হার্ট এটাক হলে উপসর্গগুলো কেমন প্রকাশ পেতে পারে? আপনি বলছিলেন ছুরিকাঘাত করলে যে ধরনের ব্যথার ধরনটা এরকম হতে পারে। আর স্যার, এক্ষেত্রে একটি বিষয় চলেই আসে যে আমার অ্যাসিডিটির কারণে বুকে ব্যথা, নাকি হৃদরোগ হয়েছে, নাকি হার্ট অ্যাটাক হলো। এই যে একটা দোটানা মন, এ ধরনের ভাবনাগুলো সবসময় চলেই আসে সামনে। তো একটু জানতে চাই আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করতে পারি?
ওকে, প্রথমত পেশেন্ট যখন বুক ব্যথা অনুভব করে এবং অনেক ক্ষেত্রে আমাদের দেশে বার্নিং সেন্সেশন মানে জ্বালা পোড়াটা কমনলি গ্যাস্ট্রিকের বা আলসারের পেশেন্টরা এটা ফিল করে থাকেন। এবং আমাদের দেশে যে ভুলটা সবাই করে থাকে যে দেখা গেল সে গ্যাস্ট্রিকের ওষুধ, অ্যান্টি আলসারেন্ট ওষুধ খেলো এবং তারপরেও এটা কমছে না, তারপরেও বাসায় ওভাবেই বসে থাকলো, অনেক লম্বা সময় অতিবাহিত হয়ে গেল। এদিকে দেখা গেল যে তার এরই সঙ্গে হয়তো ঘাম হচ্ছিল বা এই ডিসকমফোর্টটা হয়তো পিঠের দিকে যাচ্ছিল বা গলার দিকে যাচ্ছিল, কিন্তু সময়গুলো তো নষ্ট হয়ে গেল। তো এই জন্য আমি বলবো যে কোনো পেশেন্ট যদি সেটা জ্বালা পোড়াও হয় এবং সেটা যদি গ্যাস্ট্রিকের ওষুধ অ্যান্টি আলসারেন্ট খেয়েও যদি না কমে, তাহলে আর কালক্ষেপণ না করে দ্রুতই হসপিটালে যাওয়া উচিত।
একদমই। হুম।
একটি কথা এই প্রসঙ্গে বলা যায় যে যেহেতু বাংলাদেশে এখনও চাইলে অনেক ওষুধই রোগীরা কিনতে পারে, সেক্ষেত্রে অ্যাসপিরিন নামে একটি জীবন রক্ষাকারী ওষুধ, এটার ভূমিকা অনেক বেশি। আপনি জানেন অ্যান্টিপ্ল্যাটেলেট বলে, রক্ত তরল করে।
আচ্ছা
তো এবং যে কোনো হার্ট অ্যাটাকের রোগীর আপনারা জেনে থাকবেন যে শুরুতেই চিকিৎসাটা শুরু হয় এই অ্যাসপিরিন 300 mg, মানে চারটা অ্যাসপিরিন 75 mg চারটা অথবা একটা 300 mg সে যদি ক্র্যাশ করে চিবিয়ে খায়, চিবিয়ে খাওয়ার অবশ্য কারণ আছে যেন দ্রুত অ্যাবজর্ব হয় আর কি, দ্রুত কাজ করে।
আচ্ছা আচ্ছা।
তো একটা পেশেন্ট কিন্তু নিজেও চারটা ওষুধ, একটা গ্যাস্ট্রিকের বড়ি অ্যান্টি আলসারেন্ট খেয়ে সে চারটা ওষুধ চিবিয়ে খেতে পারে, অন্তত তার চিকিৎসাটা অনেক আর্লি শুরু হলো আর কি।
হুম, নিশ্চয়ই। মানে এটাই আমার মনে হয় আজকের প্রোগ্রামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকটি দর্শকদের জন্য।
সে তার চিকিৎসার ক্ষেত্রে
যদি এই ধরনের তীব্র বুকে ব্যথা অনুভব হয়, যদি মনে হয় যে অ্যাসিডিটির কারণে বুকে ব্যথা করছে, অথবা যাদের হৃদরোগে আক্রান্তের ঝুঁকি রয়েছে, বংশ পরম্পরায় অথবা হাইপারটেনশনে আক্রান্ত, উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিস কিংবা হাই কোলেস্টেরলে আক্রান্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে, এ ধরনের ব্যথা হলে সবসময় ওষুধটি বাসায় রাখাটা অত্যন্ত জরুরি। খেয়ে ফেললে স্যার পার্শ্ব প্রতিক্রিয়া হবার কি কোনো শঙ্কা রয়েছে কিনা?
না, প্রথমত এটা তো খুবই চিপ একটি ওষুধ, আপনি জানেন, আমি যতটুকু জানি যে 10টা ওষুধ মনে হয় 2-3 টাকায় পাওয়া যায় এটা আর কি। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এটা অনেক সময় জিআই ইরিটেশন আমরা বলি, যে গ্যাস্ট্রিক ইরিটেশন করতে পারে। তো এই জন্য আমরা আগেই একটি অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ওটা খেয়ে নিব। খুব বড় ধরনের মানে সাইড ইফেক্ট প্রতিক্রিয়ার সম্ভাবনা তুলনামূলক কম, বরঞ্চ বেনিফিটটা অনেক অনেক বেশি।
পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সংখ্যা একদমই নেই। নিশ্চয়ই, তার মানে খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে প্রত্যেকটি মানুষের বাসায় যদি এই মেডিসিনটা রাখতে পারে তাহলে হয়তোবা তাৎক্ষণিক যে জটিলতাটা, কারণ এভরি সেকেন্ড is countable, আপনারা বারবারই বলেন এই তথ্যটা।
ইয়েস,
স্যার, এই যে সেকেন্ডের কথা যেহেতু আসলো, টাইম ক্ষেপণের কথা আসছে, টাইমের কথা আসছে, আসলে কত সময়ের মধ্যে হাসপাতালে যাওয়া জরুরি এবং যদি দেরি হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির ধরনটিও কি বদলে যেতে পারে, একটু জানবো।
অবশ্যই খুবই সুন্দর প্রশ্ন। সেটা হলো যে একজন পেশেন্ট বুক ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গেই সে যত দ্রুত সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে হসপিটালে পৌঁছাতে পারবে, তার চিকিৎসা তত দ্রুত শুরু হবে এবং চিকিৎসা পদ্ধতিও তখন ডিফারেন্ট হতে পারে। এক্ষেত্রে আপনি শুনে থাকবেন, আমরা প্রায়ই একটি কথা বলি, মিনিট মিনস মাসেল, মানে যত সময় গড়ায় তত হার্টের মাংসপেশি ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো একটা পেশেন্ট আমরা বলি যে যদি সে 12 ঘন্টার মধ্যে পৌঁছতে পারে, এবং এখন অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যেও যদি রোগী হার্ট অ্যাটাকের 24 ঘন্টার মধ্যে হসপিটালে পৌঁছতে পারে, তাহলে তার প্রাইমারি পিসিআই নামে একটি টার্ম আছে, আমরা এগুলো নিয়ে হয়তো ডিটেল আরও পরে আলাপ করব।
হুম হুম
প্রাইমারি পিসিআই হলো একটা পেশেন্টের যে রক্তনালীতে ব্লক হওয়ার দরুন হার্ট অ্যাটাক হলো, অ্যানজিওগ্রাম করে ওই ব্লক চিহ্নিত করে ওখানে সঙ্গে সঙ্গে স্টেন্টিং করে দিলে ওই রক্তনালীতে স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত যেটা হচ্ছিল সেটা আবার ঠিক হয়ে যায় এবং হার্টের যে মাংসপেশি সেটার ক্ষতির পরিমাণটা খুবই মিনিমাম হয়। এই জন্য সারা বিশ্বে এটি এখন খুবই পপুলার টার্ম প্রাইমারি পিসিআই, মানে রোগী যত দ্রুত হসপিটালে পৌঁছতে পারবে তত দ্রুত আমরা এই চিকিৎসায় এগোতে পারব।
হুম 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 আচ্ছা।